দেখতে দেখতে ফাইভ হান্ড্রেড এপিসোডস কমপ্লিট করলাম। আহ, কি আর বলবো, খুব ভালো লাগছে। আহ, আমাদের কাছে মাইলস্টোন একটা, কারণ আহ, আমরা শুটিংটা শুরু করেছিলাম two thousand twenty two seventh of October, সেখানে দাঁড়িয়ে আজকে two thousand twenty four twentieth March আমরা সকলে দাঁড়িয়ে আছি। সবার সকলের মুখে হাসি, আর প্রত্যেকটা মানুষ, এতগুলো মানুষের এতদিন ধরে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ভালোবাসা, অক্লান্ত স্নেহ, দরদ, এতগুলো মানুষ এক ছাদের তলে এতদিন ধরে জড়িয়ে আছে, জুড়ে আছে, চোদ্দো ঘন্টা ধরে প্রত্যেক দিন। আহ, কোথাও একটা এসে দাঁড়িয়ে আহ, নিজেরা যখন একান্তে ভাবি যে খুব ভালো লাগছে, সত্যিই ভালো লাগছে, কারণ কোথাও না কোথাও আজকে আহ, আমরা ছোট ছিলাম, বড় হয়ে গেছি। আহ, হ্যাঁ সত্যিই আমরা ছোট ছিলাম, যখন শুরু করেছিলাম ছোট ছিলাম, এতটা ম্যাচিওর ছিলাম না, কিন্তু কোথাও আজকে আহ, মনে হচ্ছে একটা ম্যাচুরিটির একটা জায়গায় এসে পৌঁছে গেছি। একটা শোকে এতদিন ধরে, এতটা উম, এতটা সময় ধরে একসাথে একসাথে লড়াই করে অনেক কিছু করে টেনে এসেছি আহ, সবাই মিলে সেটা, এবং তার জন্য thank you সমস্ত দর্শককে, সবাইকে thank you, all the love, all the blessings, আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য thank you Colors Bangla, এরকম একটা শো আমাদেরকে গিফট করার জন্যে, আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে সাক্ষী থাকার জন্যে। আমরা প্র- প্রচুর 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 কিছু শিখেছি, প্রচুর কিছু নিয়ে যাচ্ছি এই শোটা থেকে। এখন অবধি যাইনি, অনেকদিন থাকবো, <laughs> অনেকদিন থাকবো, বাট এই শোটা আমাদের কাছে বিশাল বিশাল শিক্ষণীয় একটা শো। সো কিছু বলার নেই, I am speechless, I am speechless.
সত্যি তাই, আজকে সকাল থেকে আমি ও বিধানদা আমরা তিনজনে প্রচণ্ডভাবে ইমোশনাল হয়ে আছি। ফার্স্ট অফ অল আমরা ইমোশনাল হয়েছিলাম আমাদের one year celebration, and second আমরা পাঁচশো এপিসোড পাঁচশো এপিসোড নিয়ে অনেক কথা হয়েছে, আদৌ পৌঁছতে পারবো কিনা, আদৌ রান হবে কিনা। তো আজকে সেই জায়গায় সেই দিনে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের পাঁচশো এপিসোড সেলিব্রেট হচ্ছে। রিয়েলি প্রচণ্ডভাবে ব্লেসড। অডিয়েন্সদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন ধরে ফেরারি মনের পাশে থাকার, অগ্নি তুলসীর পাশে থাকার, আমাদের প্রতিটা চরিত্রকে এতটা ভালোবেসেছে। এবং তার সঙ্গে সঙ্গে of course Colors Bangla, Colors বাংলার কিছু গাইডার, আমাদের মেন্টরদের নাম আমি মেনশন করতে চাইবো, শ্রেয়াদি, শেষাদ্রিদি, রাইসাদি, অজপাদি এবং সুপ্রিয়দা।
সুপ্রিয় দাদা,
ওনারা সারাক্ষণ আমাদের গাইড করে চলেছেন, ওনাদের সাপোর্ট ছাড়া এটা হতো না।
কখনোই সম্ভব হতো না, কখনো সম্ভব হতো না।
এবং ওনাদেরকে Thanks যে এরকম একটা কন্টেন্ট আমাদেরকে গিফট করেছেন, আমাদের উপরে ভরসা করে একটার পর একটা চ্যালেঞ্জিং কন্টেন্টস আমাদেরকে দিচ্ছেন।
ভরসা করেছেন
এবং তার সঙ্গে সঙ্গে অফকোর্স যার নাম না নিলে পুরো অসম্পূর্ণ থেকে যাবে, আমাদের captain of the ship বিধানদা।
বিধানদা, the ship বিধানদা,
বিধানদার এফর্ট ছাড়া, বিধানদার পুশ ছাড়া এটা কখনো সম্ভব হতো না।
কখনো সম্ভব হতো না, পুরুষ ছাড়া এটা কখনো কখনো সম্ভব হতো না।
প্রচণ্ডভাবে খুশি আজকের দিনে দাঁড়িয়ে, সত্যি আনএক্সপেক্টেড লাগছে, প্রচণ্ড ব্লেসড অফকোর্স।
কি শিখতে পারলে মানে প্রথম থেকে এখন কি কি নিয়ে
ওইটাই আমি বলতে যাচ্ছিলাম যে PherariMon as an actor, as a performer আমাদেরকে অনেক ডেভেলপ করেছে।
অনেক কিছু দিয়েছে, অনেক অনেক।
ওই ও বলল যে যখন শুরু হয়েছিল আমরা অনেক বাচ্চা ছিলাম, বাচ্চা ছিলাম আরেকটা অর্থে যে আমরা অ্যাক্টর হিসেবে, অ্যাজ পারফর্মার হিসেবে অনেকটাই অনেক কিছুই জানতাম না। তবে ফেরারি মনের এই দেড় বছরের প্রসেসে আমরা অনেক কিছু শিখেছি। অ্যাজ অ্যান অ্যাক্টর বলতে পারি যে ডেভেলপ করেছি। অন্য জায়গায় কাজ করতে গেলে হয়তো এখন একটা কনফিডেন্স কাজ করবে নিজের মধ্যে যে না, আমি এটা জানি, আমাকে এটা শিখিয়েছে। তো সেইটা অফকোর্স নিজেদের মধ্যে আছে। প্রতিদিন সিন করছি, অনেক ইন্টেন্স সিন করেছি, অনেক ইমোশনাল সিন করেছি, অ্যাকশন সিন করেছি, প্রতিটা ক্ষেত্রে অনেক কিছু শেখার ছিল, শিখেছি নিজেরা। তুই বল।
হ্যাঁ, আমি যেটা একটু আগে বললাম যে ফেরারি মন এমন একটা প্রজেক্ট যেটা আমাদের কাছে শিক্ষণীয় একটা প্রজেক্ট, প্রচণ্ড লার্নিং একটা প্রজেক্ট। কারণ আমরা এই শোটা থেকে প্রচুর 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 কিছু শিখেছি। লাস্ট দেড় বছর ধরে আমাদের যে লড়াই গেছে, যে প্রত্যেকটা মানুষের এত ভালোবাসা, এত দরদ, এত স্নেহ, সবটা মিলে জুড়ে আছে এই শোটাতে। তো আমরা সেটা নিয়ে যাচ্ছি, আমরা সেটা নিয়ে যাচ্ছি এবং সেটা ভবিষ্যতে আমাদের কাজে লাগবে। আমরা যে পেশার সাথে যুক্ত, আমাদের প্রত্যেক দিন লড়াই করতে হয়, প্রত্যেক দিন শারীরিক মানসিকভাবে লড়তে হয় আমাদেরকে যে কালকে কী করবো, কালকে কী এমন কিছু নিয়ে আসবো দর্শকদেরকে, নতুনভাবে কিছু প্রেজেন্ট করতে হবে। সেখানে অভিনেতার যে একটা যুদ্ধ, অভিনেতার যে একটা জার্নি, সেটা অনেকটাই অনেকটা বিস্তর, অনেকটাই প্রশস্ত। তো সেখানে দাঁড়িয়ে ফেরারি মন এমন একটা কনফিডেন্স দিয়েছে আমাদেরকে, আত্মবিশ্বাস দিয়েছে যে আমরা আগামী দিনে কোনো একটা যেখানে কাজ করতে যাবো সেখানেই মনে হবে যে আমরা এখান থেকে এটা শিখে গেছি, আমাদের এটা কাজ করতে অসুবিধা হবে না, আমরা সেটা প্রবলেম ফেস করবো না। সো তার জন্য thank you, thank you, thank you সকলকে, thank you.
কীভাবে সেলিব্রেশন হবে?
আজকে সেলিব্রেশন তো অলরেডি একচোট সেলিব্রেশন হয়ে গেছে লাঞ্চের সময়। সবাই মিলে, আমাদের টিমের সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হয়েছে এবং আরও সেলিব্রেশন বাকি আছে, কেক কাটিং সেরেমনি, এই সব কিছু বাকি আছে। আপনাদের সঙ্গে সেলিব্রেট করছি, আপনারা সকলে এসছেন, আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
একদমই তাই, অনেক বড় ব্যাপার, অনেক বড়।
অফকোর্স এইভাবেই সেলিব্রেট হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে আজকে শিডিউল প্রচণ্ড একটা প্রচণ্ড হালকা শিডিউল, আমাদের সিনের চাপ বেশি নেই, সেখান থেকে একটা অন্য আনন্দ কাজ করছে, এই আর কি।
আর কি হচ্ছে মানে কোনো নতুন ধামাকা আসতে চলেছে কি
ধামাকা বলতে এখন তো
ফেরারি মন আর ধামাকা, এই দুটো ওয়ার্ড কখনো আলাদা হয় না। ফেরারি মনের সঙ্গে সঙ্গে ধামাকা যায়।
আলাদা হয় না, ফেরারি মন ইকুয়ালস টু ধামাকা সবসময়ের জন্য।
আপাতত এখন চলছে পামেলার বিয়ের তোড়জোড় চলছে বাড়িতে। পামেলা প্রেগনেন্ট, কিন্তু প্রেগনেন্সিটা সত্যি কি মিথ্যে সেটাই রিভিল করার চেষ্টা করছে তুলসী, এবং পামেলা বিয়ে করতে চাইছে নিখিলকে, যে কিনা তুলসীর বোনকে খুন করেছে। তো সেই জায়গা থেকে তুলসী চায় না যে পামেলার নিখিলের বিয়ে হোক, সেটার সঙ্গে ওর একটা লড়াই জুড়ে আছে এবং তার সঙ্গে সঙ্গে নিখিলকে রিভিল করার চেষ্টা করছে সকলের সামনে, বাড়ির সকলের সামনে। সেটা হোলির সময় রিভিলেশনের একটা ইয়ে থাকতে পারে, সুযোগ থাকতে পারে, বাট রিভিলটা কতটা হচ্ছে কি হচ্ছে না সেটার জন্য জান দেখতে হবে ফেরারি মন। সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় কালার্স বাংলায়।
Thank you, thank you, thank you so much, thank you.
বলবে?
Thank you.
আর কি বলবো?
কি বলবো, খুব ভালো লাগছে, মানে পাঁচশো এপিসোড আজকে খুবই ভালো লাগছে।
ওইখানে এটাই হচ্ছে, আর কিছুই হচ্ছে না।
মানে এটাই হচ্ছে আর কি, মানে
ওখানে দাদা ভাই আমাকে কপি করছে আমাকে, যাই হোক, but still five hundred episode is not a matter of joke nowadays.
না না true true একদম। হ্যাঁ, মানে আজকের দিনে দাঁড়িয়ে মানে এখন কম্পিটিশন এত বেশি, এত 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 চারদিকে শোজ কনস্ট্যান্টলি আসছে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, দু মাস তিন মাস চলছে, পাঁচশো এপিসোড অব্দি সার্ভাইভ খুব কম শো করছে। সেখানে কালার্স বাংলাকে খুব মানে স্পেশালি thanks, Chitrayan স্টুডিওকেও thanks, মানে এরা সবাই সায়ন্তন দা, টনিদা, মানে এরা পুরো টিমটা আর কি, ডিরেক্টোরিয়াল টিম, টেকনিক্যাল টিম, সবাই আর কি, প্রোডাকশন টিম।
সবাইকে thank you, মানে বিধান দা, সায়ন্তন দা, সবাই পুরো,
সো এরা সবাই এত এফোর্ট দেয় এবং প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টেকনিশিয়ানস এবং এত সুন্দরভাবে সবাই এখনো পর্যন্ত মানে এতগুলো দিনের পরেও এত এফোর্ট দিয়ে করে। সো এইটা বেশ মানে খুবই এক্সাইটিং এবং হ্যাঁ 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 মানে একদম একদম।
মানে actually hats off to their hard work. মানে ভীষণ ভাবে বৃষ্টি রোদ, মানে প্রচুর নানান ভাবে তো সিন আমাদের হয় কি ফাটিয়ে করে, এদের ওই এনথুটা চলে আসে, আমাদের বেস্টটা দিই।
তো তখন অটোমেটিক্যালি মানে বিং অ্যান আর্টিস্ট আমাদেরও তখন মনে হয় যে না এরা এত খাটছে তাহলে আমরা কেন বেস্ট দেবো না আর কিছু, আমরাও তখন মনে হয় যেন উঠে পড়ে লাগি। তো সেইটা পাঁচশো এপিসোডে দাঁড়িয়ে যে আমরা এখনো চেরিশ করতে পারছি, সো এটাই মানে বেশ মানে এটাই জাস্ট একটা পজিটিভ পয়েন্ট।
একদমই তাই। এবং আজকে যে পাঁচশো এপিসোড সেটা মনে হচ্ছে না, because এই মনে হলো কিছুদিন আগে শুরু হলো ফেরারি মন, এই আমি ফার্স্ট মানে আমার ফিল বলছি, আমি এই ফার্স্ট ড্রয়িং রুমে যখন সিন করি ওইটা আমার বারবার মনে হচ্ছে, এবং ওটা থেকে আজকে বিয়ে হচ্ছে আমার এই ব্যক্তিটির সঙ্গে, মানে ওই জার্নিটা পাঁচ পাঁচশো
মানে পাঁচশোটা এপিসোড মানে পাঁচশোটা দিন কিন্তু অ্যাকচুয়ালি কাটিয়ে ফেললো, মানে আমার অল্প কয়েকদিন হয়েছে বাট স্টিল হ্যাঁ।
মানে স্টিল মানে নস্টালজিক।
তো কি কি শিখতে পারলে এই পাঁচশো এপিসোড আসাতে?
শিখতে পারলাম প্রথমত আমি এখানে বকা খেয়েছি সবার কাছে, কিন্তু বকা খেয়ে খেয়ে যেটা শিখেছি সেটা আমি আর ওটা হয়তো টেলিকাস্টের দর্শক দেখলে বুঝতে পারবে বা যে
না না বকা খেয়ে খেয়ে শেখাটা আর মানে বিভিন্ন রকম ভাবে শেখা হয়। ও বকা খেয়ে খেয়ে শিখেছি,
না আমি বকা খেয়ে খেয়েই শিখেছি। কোথায় ডিরেক্টর কি শুনতে পাচ্ছে না? শুনতে পাচ্ছে না। তো
মানে ডিরেক্টর খুব রাগী আমাদের আর কি, সেই জন্যই।
না বিধাতা রাগ করো না। তো শিখেছি মানে কি করে বোঝাই বলো তো আমি কি শিখেছি, আমি কি শিখেছি এটা তুমি বোঝা, আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি।
ও তুমি কি শিখেছো আমি কি করে বোঝাবো, মানে পাঁচশো এপিসোড তুমি চললে আমি মানে পঞ্চাশটাও করিনি এখনো, কি করে বলবো?
না না মানে ওটা আমি বোঝাতে পারছি না অ্যাকচুয়ালি আমি কি শিখেছি।
মানে আমি বলি তাহলে, মানে ও মানে ওর সাথে আমি এর আগে আমার পরিচয় অন্য একটা কাজের থ্রুতে, একটা ফিল্ম,
হ্যাঁ প্লিজ। মানে আগে আমি খুব মানে কনফিডেন্সের অভাব ছিল আমার অ্যাকচুয়ালি, আমি মানে আমার কনফিডেন্স ল্যাক করতো, কিন্তু এখন কোথাও গিয়ে এত লোকের সাথে, এত লোকের সাপোর্ট, এত লোকের মানে টুকটাক টিপস, ওটা আমার নিজের মধ্যে এতটা গ্রো করেছে না, আমি কনফিডেন্ট
হ্যাঁ মানে হ্যাঁ মানে ও টেকনিক্যালি এখন অনেক স্ট্রং, ডায়ালগসটা মানে জাস্ট একবার দেখলেই মুখস্থ করে ফেলে আর কি।
একটু একটু অনেকটা স্ট্রং, মুখস্থ করতে পারছি মোটামুটি ভাবে।
সো না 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 এইসব বলতেই হবে না আর কি, মানে এক্সপার্ট আর কি সব, ঠিক আছে, মুখস্থ করে নি অন্যের ডায়লগ
এটা না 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 একদম বোকা না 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 আমি যথেষ্ট ছোট।
যাই হোক। সো বাট না না ও ভালো ভালো খুব খুব সিরিয়াসলি কাজ করছে এবং ভালো মানে মানুষ।
কো অ্যাক্টর যদি সিরিয়াস হয় তাহলে ওটা সিরিয়াস হয়ে যেতে হয়। আমি খুব ক্যাজুয়াল, কিন্তু মানে he is so damn serious, মানে আমাকে পড়তেই হবে।
হুম হুম হুম
ওখানে গিয়ে যদি কোথাও আটকে আমি বকা খাবো, বকাটা আমি খেতে চাই না।
হ্যাঁ মানে
ওটা দিয়ে আরো কাজ ভালো হয়ে যায়।
কাজ ভালো হচ্ছে এবং খুব ভালো রিভিউ আসছে, দর্শকের খুব ভালো রিভিউ আসছে, খুব গালিগালাজ খাচ্ছে।
একদম, একদম, তখন অটোমেটিক্যালি কাজ ভালো হয়। হুম হুম হুম।
আমার মা বলছিল কেন করছিস তুই এইসব? আমি বলছি মা ওটা সিরিয়াল, আমাকে পাঠ করতে হবে। না কেন? মা কিন্তু চেনে, মা খুব ভালো করে চেনে, মানে আগেতে। বলছি কেন?
আমি বললাম মা পয়সা পাই এ কি,
হ্যাঁ সেটা তো টেলিকাস্ট হচ্ছে, মেয়ে আমার প্রেগনেন্ট, মা আমি পয়সা পাই। আমার মা তো রেগে গেছিল।
মা কি সিরিয়াসলি নিয়ে নিচ্ছে নাকি?
না সিরিয়াসলি নিচ্ছে ব্যাপারটাকে।
কি অবস্থা, মানে অ্যাকচুয়ালি মানুষ কিন্তু মানে যারা এই দুনিয়াটার বাইরে থাকে তারা কিন্তু সিরিয়াসলি ভাবে এই, এই করছে, মানে আমাকে যে কত লোক কত কিছু ভাবে,
একদমই তাই, একদমই না। ভীষণ গালাগালি দেয়। আমার বাড়ির ওখানে সবাই গালাগালি দেয়, বলছে তুই কি করলি এটা? মানে আমি কিছু করিনি।
মানে তার মানে আমি কি কত কত কথা শুনতে হয়।
তার মানে কত ভালো পাঠ করছে এটা বলতে হবে, কত ভালো, মানে অফকোর্স অফকোর্স মানে এখনো বলছে is damn serious, is damn dedicated about his work, এবং যেটা করে খুব প্যাশনেটলি করে, যেটাই যেটুকুনি করে, আমি ওটা মানে আর্ধেকও করি না।
এনিওয়ে, হ্যাঁ মানে সেটা কি হচ্ছে, মানে সেটা কো অ্যাক্টর বলতে পারবে ভালো।
তো আমি কি ছ্যাবলামিটা করি বলে দাও?
Thank you, thank you, thank you. না না ছ্যাবলামি কিছু করে না, ও ঠিকঠাকই, মানে একটু তো একটু জাস্ট কাটা আছে হালকা একটু, তো ঠিক আছে, মানে ওই আর কি হালকা একটু একটু চিড় আছে, সো বাট বাকি ঠিক আছে।
একটু দুষ্টু। আর তুমিও বল, অপমান করছে, বিয়ে হতেও পারেনি এখন, বিয়ের পর যে কি হবে।
<chuckles>
আর এই পাশের দিনের সেলিব্রেশন কি হয়?
সেলিব্রেশন হচ্ছে সকাল থেকে আমরা সিন করলাম ফাটিয়ে, খুব মজা করে। ওয়েদারটা আজকে ভীষণ ভালো। দুপুরে একটা দুপুরে একটা ফাটিয়ে লাঞ্চ হয়েছে, মাটন বিরিয়ানি, চিকেন চাপ, রসগোল্লা, এবং আমরা সবাই একসাথে মিলে লাঞ্চটা করেছি।
হ্যাঁ মানে খুব, ও ও হ্যাঁ মানে সেইটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট যে মানে আমরা সবাই একসাথে
এটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট, মানে আমরা সবাই একসাথে মিলে লাঞ্চ করেছি, যা খুব মানে ইন জেনারেল হয় হয় না, খুব রেয়ারলি হয়, হয় কিন্তু খুব রেয়ারলি হয়।
রিয়েলি হয় সেটা, হ্যাঁ মানে
তো এটাই মানে এখনো তো বাকি আছে।
হুম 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 সো এটাই মজা হচ্ছে। এবং শুধু একটাই
আর আমরা সবাই একসাথে আছি, মানে এইটাই সব থেকে বড়, মানে
আরো একটা মজার কারণ হতে হতে এখনো ডাইসি আছে সিচুয়েশনটা, বোধহয় আমাদের প্যাক আপ হয়ে যেতে পারে, বাট নাও হতে পারে, মানে হ্যাঁ এরকম একটা হ্যাঁ না হ্যাঁ না চলছে।
হ্যাঁ আমাদের মনে হয় প্যাক আপ হয়ে, আমি তো ডিপ্রেশনে যেতে চাই না, আমি প্যাক আপে আমি চেঞ্জ করে নিয়েছি, মানে
এবার সেটা যদি না হয় তাহলে এখন অনেকটা দৌড় দৌড়তে হবে আমাদের, আর যদি হয়ে যায় তাহলে সোজা দৌড়ে বাড়ি আর কি। সো এরকম একটা সিচুয়েশন।
আর সামনেই তো হোলি আসছে, তার আগে পাঁচশো এপিসোড, তো হোলিটাও তো ভালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মানে হোলিটা ভালো হবে না আমার জন্য কেলো হবে সেটা তো দেখার আর কি।
সেটা তো সময় বলছে। আমার জন্য ভালো, আমি নতুন বিয়ে করছি, আমার আজকে সুন্দর একটা লুক হয়েছে বিয়ের পরে, খুব সুন্দর দেখতে লাগছে আমাকে, ভালো লাগছে দেখতে।
হুম ডেফিনেটলি, কি এটা তো আমি বলেইছি, কো অ্যাক্টরকে প্রশংসা সবসময় করতেই হয়, নাহলে বলিনি?
ও আচ্ছা, ও না এটা বলেনি কখনো, না কখনো করেনি গো, না।
আচ্ছা ঠিক আছে বলে দেবো তাহলে।
তো হচ্ছে ওটাই হচ্ছে ব্যাপার, হোলির নতুন নতুন চমক আসছে, দেখতে থাকুন আপনারা কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখছেন বলেই তো আমরা এখনো বেঁচে আছি আর কি।
একদম একদম, আপনাদের দেখার উপরে কিন্তু পাঁচশোটা দিন কেটেছে আর কি।
সবটা নির্ভর করছে, এক্স্যাক্টলি তাই,
সো আপনারা আরো দেখলে আরো পাঁচশো দিন কাটাতে চাই আমরা,
একদমই তাই। এবং যেভাবে গল্প এগোচ্ছে আশা করা মানে আশা রাখা যায় যে আরো কটা দিন আমরা পার করতে পারবো।
হয়তো আরো। So that's it.
Original real লাইফে হোলি কেমন কাটাবে?
রিয়েল লাইফে আমার তো ফ্যামিলি টাইম, আমার ছানার সাথে কাটাবো। আর তোমার?
আমি বাড়িতে ঘরে লুকিয়ে কাটাবো। আমার বন্ধুরা আমাকে কলতলায় ফেলে রং মাখায়, তারপরে বাদরের মতো মুখ নিয়ে আগেরবার আমি শুটিং এ এসেছিলাম, আমি খুব বকা খেয়েছিলাম,
হ্যাঁ মানে আমাদের ওই একটা লিমিটেশন কিছু কিছু থাকে আর কি, মানে যে কিছু কিছু জিনিস আমরা মানে বিং অ্যান আর্টিস্ট আমরা করতে পারি না, ঠিক আছে।
করতে পারি না একদমই তাই।
যেরকম মানে আমি যদি এখন হোলিতে প্রচুর রং খাই, আমি যদি খেলি, পরের দিন যদি আমার এখানে শুটিং থাকে সেটা তো তাহলে আনপ্রফেশনাল বিহেভিয়ার হবে, সেটা করতে পারি না।
আমি সিরিয়াস, আমি লাল রং মেখে চলে এসেছিলাম।
আমি লাল রং মেখে চলে এসেছিলাম এবং সিন ছিল, আমি খুব বকা খেয়েছি। আমি এত আবির খেলা যেতে পারে, কিন্তু আমার বন্ধুরা তো খুব ভালো।
আবির খেলা যেতেই পারে, আবিরটা খেলা যেতেই পারে।
এখানেও এখানেও সবাই, মানে আমাদের এখানে সিন হয়ে যাওয়ার পরও আমরা প্রতি বছর হোলি খেলি। ডিরেক্টর যে সারাদিন খুব বকার পরে নিজে এসে এরম এরম করে ঘুরে ঘুরে রং লাগায়। কোথায় উনি?
হ্যাঁ, মানে না, তার বকার কারণ আছে আর কি, সে মানে ওই এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে he is actually সব থেকে বেশি ডেডিকেটেড এই পুরো ফ্লোরে যদি কেউ হয় সেটা হচ্ছে আমাদের বিধানদা।
হ্যাঁ মানে সেটাই কাম্য আর কি, মানে একদম মানে সে প্রচন্ড এফোর্ট দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
সেটাই কাম্য অ্যাকচুয়ালি। মানে আমরা হয়তো খুব এনার্জি ল্যাক করছি, এসে ফট করে ফ্লোরে ঢুকে এমন একটা রিয়াক্ট করবে বা এমন আমাদের একটা এন্থু দিয়ে দেবে, ওটা অটোমেটিকটা বুস্ট করে।
সেটাতে অটোমেটিক্যালি বুস্ট করে আর কি ব্যাপারটা, মানে সেটাই।
একদমই তাই,
যাই হোক, খুব মানে জমে গেছে, জাস্ট মানে সেট জমে গেছে আর কি।
ব্যাপারটা পুরোটা জমে গেছে। হ্যাঁ,
দর্শকদের কি বলবে লাস্ট?
দর্শকদের ওটাই তখন একবারই বলে দিলাম আর কি, দর্শকদের এটাই বলবো যে আপনারা আরো ভালোবাসতে থাকুন, আমাদের দেখতে থাকুন, আমাকে গালাগালি করতে থাকুন এবং আমাদের এই মজাগুলোকে নিয়ে আপনারা এনজয় করতে থাকুন।
ফেরারি মন দেখতে থাকুন। হুম,
সো তাহলে আমাদের পাঁচশো এপিসোড একদিন হাজারে গিয়ে ঠেকবে।
আমাদের অফ স্ক্রিন বন্ডিংটা ভালো বলে অন স্ক্রিনে হয়তো একদমই তাই। দেখতে থাকুন ফেরারি মন।
Thank you so much.